আমি অর্পিতা আহমেদ, একজন পুলিশ অফিসার। ছোটবেলা থেকেই জানতাম জীবন মানে শৃঙ্খলা, জীবন মানে দায়িত্ব। আর ইউনিফর্ম পরলে সে দায়িত্ব আরও বেড়ে যায়। শুধু ক্ষমতা বা সম্মান আসে না, সঠিক কাজ করা বাধ্যতামূলক, অনেক দায়িত্ব। সেদিন সকালটা গরম, রাস্তায় মানুষের ভিড়, হর্নের শব্দ, দোকানের ক্যাচ ক্যাচ, অনেক কিছু, সবকিছুই স্বাভাবিক। আমি ট্রাফিক চেকপোস্টে দাঁড়িয়েছিলাম। হঠাৎ দূর থেকে একটি বাইক খুব জোরে এসে রাস্তা ক্রস করতে চাইল। চালকের মাথায় হেলমেট নেই, গতি অত্যাধিক বেশি এবং চোখে বাচ্চামি একটা ভাব। আমি হাত উঁচু করলাম, বললাম, হেলমেট নেই কেন? লাইসেন্স আছে? দেখাও তাড়াতাড়ি। ছেলেটি জবাব দিল, আসলে হেলমেটটা না বাসায় ফেলে এসেছি, আর এখনো লাইসেন্স করা হয়নি। নাম জিজ্ঞেস করলাম, তার নাম রিয়াদ। ঠিক আছে, আমি বললাম, আচ্ছা নিয়ম ভাঙলে শাস্তি হবে, চলো থানায় যেতে হবে। সে বলল, থানায়? আপু এতটাই সিরিয়াস? আমি তো শুধু একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমি তাকে একটু স্বাভাবিকভাবেই বললাম, ঘুরতে বের হলে নিয়ম মেনে বেরোতে হয়। নিয়ম মানোনি, এখন বাইক জব্দ হবে, আমার তো কিছু করার নেই। আমি তাকে থানায় নিয়ে এলাম। কিছুক্ষণ পরই খবর পেয়ে তার বাবা উপস্থিত হলেন, মিস্টার করিম সাহেব। তিনি খুব রাগী স্বভাবের মানুষ। এসে ছেলেকে ধমকাধমকি শুরু করলেন, তুই কেন এত লজ্জাহীন রে? হেলমেট ছাড়াই, লাইসেন্স ছাড়াই বাইক চালাচ্ছিস, পুলিশে ধরেছে, এখন শাস্তি পা, জেলে থাক সাত দিন, তাতে আমার কি? এরপরে মাথা আস্তে আস্তে ঠিক হবে। রিয়াদ মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার চোখে কষ্ট আর লজ্জা মিশে আছে। আমি ওর চোখে দেখলাম একটু লজ্জা আর একটুকু না বোঝার আক্ষেপ। সাত দিনের জেলখানার দিনগুলো শুরু হলো। প্রথম দুই দিন ছিল অদ্ভুত, প্রবাসী অনুভূতি, এই অচেনা ঘরটাকে কোনো আশাই নেই একেবারে। কিন্তু ধীরে ধীরে রিয়াদের আচরণ যেন বদলাতে লাগলো। সে কারোর সাথে ঝগড়া করলো না, অন্যদের সাথে মিতালি মিতালি করলো, বরং গল্প করলো, মাঝে মাঝে গানও গেয়ে শোনাইলো। ওর হাসিটা ছিল মৃদু, যেন খুব এক ঝলক রোদের মতো। প্রথমে ভেবেছিলাম ও হয়তো নাটক দেখাচ্ছে, কিন্তু ধীরে ধীরে বুঝলাম ওর মধ্যে সরলতা আছে, খারাপ না, কেবল একটু বেপরোয়া। তখন জিজ্ঞেস করলাম আমি, তুমি কি বুঝতে পেরেছো তোমার ভুলটা কোথায়? সে উত্তর দিল, জি পেরেছি, আমি অতটাও খারাপ নই, শুধু একটু স্বাধীনভাবে বাঁচতে চাই। আমি বললাম, স্বাধীনতা মানে সকল নিয়ম ভাঙা নয়। সে আমাকে বলল, তাহলে কি আপনি আমাকে শেখাবেন কিভাবে নিয়ম মেনে স্বাধীন থাকা যায়? ওর কথাগুলো এতটা সরল ও বিনীত ছিল যে যেন কেউ কারো দিকে খোলা হবার আহ্বান জানাচ্ছে। আমার প্রথম প্রতিক্রিয়াটা ছিল বড়ই তিক্ত, কিন্তু ভেতরে ভেতরে একটু কোমলতাও জাগলো। প্রতিদিনের ছোট ছোট কথাবার্তা, আমি অফিসের কাজ করি, ও তাকিয়ে থাকে। মাঝে মাঝে আমিও নীরবে ওকে দেখতাম। ও মুচকি হেসে বলতো, আপনি থাকলে আমি আর ভুল করব না। আমি তখন বলতাম, ঠিক আছে, ছেড়ে দেই, এভাবে কালকেও বাইক চালাবে। ও দুষ্টুমি মিশে থাকা উত্তর আমাকে থামাতে পারতো না। এক অদ্ভুত স্নেহ জাগে ভেতরে। সপ্তম রাত, জেল থেকে ছেড়ে দেওয়ার আগের রাত। থানায় আলো কম, আমি বের হয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখলাম রিয়াদ গরাদের কাছে এসে দাঁড়িয়েছে, আমার দিকে তাকিয়ে আছে। আমাদের চোখ এক মুহূর্তের জন্য যেন মিলিত হলো। কোনো কথা বলার প্রয়োজন হয়নি। ওর চোখে এমন এক একনিষ্ঠতা ছিল, নীরব আঙ্গিকে যেন বলে বলছিল, ধৈর্য ধরো, আমি বদলে যাব। আমিও যেন এক অদ্ভুত আকর্ষণ অনুভব করলাম ওর দিকে। নিজেকে বললাম, সাবধান হয়ে যাও। আমি পুলিশ, আমার দায়িত্ব পালন করতে হবে। আবার আমি একজন মানুষ, আমার অন্তরও অনুভব করে, টান পায়। রিয়াদ ও শুধু নাম নয়, একটা অনুভব। দুষ্টুমি আছে, হৃদয় আছে। জানি না কি হবে সামনে। একবার ভাবলে একজন পুলিশ আর দুষ্ট ছেলের মধ্যে কি সম্পর্ক গড়ে উঠতে পারে। এবং হ্যাঁ, দুজনের মধ্যে মানুষের মতো সংসার, ক্ষমতা, মায়া আছে, কিন্তু তার আগে আছে দ্বন্দ্ব, বাধা, রাগ, পারিবারিক চাপ, এসব কিছু। সপ্তম রাত শেষ হয়ে গেল। পরদিন রিয়াদ জেল থেকে মুক্তি পেল। আমি থানার বাইরে দাঁড়িয়ে আছি, ও বাইকের পাশে দাঁড়িয়ে আছে, আর চোখে মিশ্রিত রাগ আর অনিশ্চয়তা। আমি তাকে বললাম, যাও, ছেড়ে দিলাম তো, আজ থেকে নিয়ম মেনে চলবে। সে বলল, ওকে, চেষ্টা করব, তবে কিছুটা এক্সাইটমেন্ট চাই, শুধু একটু। আমি বললাম, ঠিক আছে, তবে নিরাপদভাবে। রিয়াদ বলল, আমার বাবা কিন্তু খুব কড়া মানুষ, দেখলেন তো আমাকে ছাড়িয়েও নিল না, আপনি যাবেন আমার বাসায় আমার সাথে। আমি বললাম, কি? আমি তোমার বাসায় যাব তোমাকে সঙ্গে নিয়ে? এরকম কি হয়? সে খুব অনুরোধ করে বলল, প্লিজ প্লিজ একটু চলেন না, আমাকে নাহলে বাবা ঘরেও ঢুকতে দিবে না।
ঠিক আছে, আমিও বোকার মতো গেলাম ওর সাথে। রিয়াদ ঘরে প্রবেশ করতেই করিম সাহেব সরাসরি রাগ দেখালেন, কিন্তু ধীরে ধীরে তার ভদ্রতা প্রকাশ পেল। রিয়াদ শ্রদ্ধাশীল ভঙ্গিতে বলল, বাবা, আমি ভুল করেছি, আর কখনো এরকম করব না। তার বাবা বললেন, ভালো, তবে এখন থেকে দায়িত্ব নিতে হবে। আমি তোমাকে চাই না আর কোনো সমস্যার মধ্যে দেখতে। রাত জুড়ে আমরা ছোট বড় গল্প করলাম। রিয়াদ হাসলো, আমি হেসে উঠলাম। ওর বাসায় থেকে থেকে যেতে হয়েছিল, তার মা আমাকে আসতেই দিল না। এক অদ্ভুত সংযোগ তৈরি হলো। পুরো পরিবারটাই খুব ভালো, খুব সহনশীল, খুব বন্ধুত্বপরায়ণ। পরদিন সকালে যখন চলে আসছিলাম, রিয়াদকে বলে এলাম, তুমি এখন স্বাধীন, তোমার জীবনটা এখন তোমার হাতেই, আর তোমার বাবা তোমাকে অনেকটা ভরসা করেন, সো ভালো মতো থাকার চেষ্টা করবে, নিজের দায়িত্ব নিজে পালন করবে। সে বলল, হ্যাঁ, এবার সত্যিই ঠিক হয়ে যাব আমি, আপনি আমার পাশে থাকবেন তো? আমি খুব আশ্চর্য হয়ে তার দিকে তাকালাম। আবার ভাবলাম, কত সহজে কেউ কারো মনে জায়গা করে নিতে পারে। ছোট ছোট হাসি, ছোট ছোট দুষ্টুমি, অভিমান, সব মিলিয়ে একটি সম্পর্ক তৈরি হয়ে গেল যেন। আমি বললাম, রিয়াদ, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? না আমি ভুল বুঝছি? সে বলল, না, আপনি যা বুঝছেন আমি তাই বলেছি আপনাকে, আর আমিও সবসময় চেষ্টা করব আপনার কথা মতো চলার, আর আশা করি আপনি আমার পাশে থাকবেন। এরপর থেকে দিন যেতে লাগলো। আমরা সিদ্ধান্ত নিলাম এই সম্পর্কটাকে আরো এক ধাপ এগোতে হবে। আশপাশে সবাই জিজ্ঞেস করতে লাগলো আমাদেরকে দেখে, এরা কি সত্যিই একসাথে? কিন্তু রিয়াদ এবং আমি প্রস্তুত ছিলাম। আমরা একে অপরকে বুঝতে চেষ্টা করলাম। বিশ্বাস, ভালোবাসা, প্রতিশ্রুতি সবই ছিল আমাদের সম্পর্কে। এরপরে এলো আমাদের সেই দিনটি, যেদিন আমাদের বিয়ে। তাকে বললাম, রিয়াদ, আজ আমরা নতুন দিন শুরু করছি। সুখের সঙ্গে দায়িত্বও থাকে, আমরা একসঙ্গে সব মোকাবেলা করব, যত ঝড়ঝাপটা আসুক না কেন আমাদের জীবনে। রিয়াদ বলল, হ্যাঁ, এবার থেকে সব নিয়ম মেনে চলবে, আর অবশ্যই সাথে একটু এক্সাইটমেন্ট। আমাদের ছোট্ট অনুষ্ঠানে কেবল কাছের মানুষটা উপস্থিত ছিলেন। করিম সাহেবও শেষ পর্যন্ত শান্ত ছিলেন। ওনার চোখে ছিল গর্ব, রিয়াদের চোখে আনন্দ। আমরা দুজনে একে অপরের হাতে হাত রাখলাম। আমরা শুধু স্বামী স্ত্রী নই, আমরা বন্ধু, সহযোগী, একে অপরের জন্য পথ প্রদর্শক।
দিন শেষে আমরা ঘরে ফিরলাম। রিয়াদের পাশে আমি। ছোট ছোট হাসি, গল্প, মৃদু আড্ডা, এই হলো আমাদের নতুন জীবনের শুরু। দুষ্টুমি, ভুল বোঝাবুঝি, শাস্তি সবই পেছনে ফেলে আমরা একে অপরের দিকে তাকাই। এভাবেই শেষ হলো রিয়াদ আর অর্পিতার গল্প। পুলিশি দায়িত্ব, জীবনের দায়িত্ব, ভালোবাসা, বিশ্বাস, সবকিছুই মিলেমিশে তৈরি হলো এক সুন্দর জীবন। যারা ভাবেন ভালোবাসা শুধু একটি অনুভূতি, তাদেরকে বলি না, এটি শুধু একটি অনুভূতি নয়, এটি বোঝাপড়া, একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস, সঠিক পথে চলতে পারা একসাথে, এটা নামই ভালোবাসা। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।